lungi পরে জঙ্গলির প্রচারে বুবলি। পবিত্র ঈদ উল ফিতরের মুক্তির অপেক্ষায় থাকা জঙ্গলি চলচ্চিত্রে অভিনয় করেছেন শবনম বুবলি। ইতিমধ্যে সিনেমাটির প্রচারে যোগ দিয়েছেন নির্মাতা শিল্পীরা। ছবির প্রচারে আজ মঙ্গলবার রাতে লুঙ্গি পরে কয়েকটি ছবি ফেসবুকে পোস্ট করে বুবলি লিখেছেন, হাই গাইজ, lungi pore jungle সিনেমা দেখতে গেলে কেমন হয়? এক ঘন্টার ব্যবধানে এসব ছবিতে আঠারো হাজারের বেশি রিয়েক্ট পড়েছে, তিন হাজার আটশো এর বেশি মন্তব্য এসেছে। সাইমন নামে একজন লিখেছেন, অস্থির লোক। রিপন নামে আরেকজন লিখেছেন, চমৎকার লাগছে। জঙ্গলি সিনেমার বুবলির বিপরীতে অভিনয় করেছেন সিয়াম আহমেদ। সিনেমার প্রি টিজারে শবনম বুবলিকে দেখানো হয়নি। টিজারে বুবলিকে এক ঝলক দেখা গেছে, ফলে বুবলির চরিত্রটি এখনও খোলসা করেননি পরিচালক। প্রেম ও প্রতিশোধের গল্পে সিনেমাটি নির্মাণ করেছেন এম রহিম। সিয়াম ও বুবলি ছাড়া এতে অভিনয় করেছেন দিঘি, দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু, সোহেল খান। জঙ্গলি ছাড়াও ঈদে বরবাদ, দাগি সহ আরও কয়েকটি সিনেমা রয়েছে। সম্মানিত দর্শক, আপনার কাছে কোন ছবিটি সব থেকে বেশি হিট হতে যাচ্ছে অবশ্যই কমেন্ট করতে একদমই ভুলবেন না।